এত রোদ।
আব্বা, মা ভাত পাঠিয়েছে, দেখো ভাত খাই লাও।
এই দাঁড়া, পিসি দেয় আর দুই কয়টা ঘাস আছে, দুই বাপ বেটা মিলি ছিঁড়ে তারপরে আবার খাবো।
ঠিক আছে আব্বা, আসছি।
দেখ যুবক মানুষ কাজ করার ঢিল দেখ, তাড়াতাড়ি কাজ কর, আমার পেটে খিদি, যাই তাড়াতাড়ি দুজনা মিলি যাই খাবো।
কি বলো আব্বা, তোমার সাথে কাজ করতে তাহলে শরীরটা কেমন ম্যাশ ম্যাশ করে। বন্ধুদের সাথে কাজ করবো, মন খুলে গল্প করবো, মন খুলে গান গাওয়াবো, কাজ করবো, না তো তোমার সাথে কাজ করলে যেন শরীরটা কেমন করে।
ওরে আমার বেটা রে, আচ্ছা লাও, তুমি আমাকে বন্ধু মনে করে কাজ করো।
আচ্ছা আব্বা, এসব কথা আগে বলবা না। এ বন্ধু, তোর বউ তো দেখতে হেভি রে।
সম্বন্ধে ছাওয়াল এতক্ষণে কয় কি রে? যা, কাজই করবো না, তোমার মোটেই নষ্ট করে দিয়েছে। শালা শালা জীবনে মানুষ হলো না। হয়েছে, লাও আর কান্দা লাগবে না, আসো আইছি দুটি কিলো।
লাও আব্বা লাও। আব্বা,
হ্যাঁ,
আমি মইতে আসি।
মুততে যাচ্ছ না দুটান মারতে যাচ্ছ তা আমি ভালোই জানি, তা আমার মুতার বাহানা করছো কেন?
এই সম্বন্ধের গোষ্ঠী অত যখন বুঝে তাহলে আবার কথা বলো কেন?
দেখ তো সম্বন্ধের বেটা কি বেদবের বেদব, মনে হয়েছে ওই আমার বাপ, আমি ওর বেটা।
আব্বা, তোমাকে আজকে আমি একটা কথা বলতে চাই।
কি বলবি তাড়াতাড়ি বল, বুঝলি এখান থেকে হট।
আব্বা, তুমি তো প্রত্যেকদিন নেশা পানি করো, তোমার তো এখন বয়স হয়ে গেছে, এসব নেশা পানি করা বাদ দাও, দিয়ে ভালো হয়ে চলো।
ওরে বাপ রে, সওয়াল দেখি পরীক্ষায় ফেল করে, মাথায় তো জ্ঞান আকারে বিশাল ভরা আছে।
জ্ঞান না আব্বা, আমরা তো পরিবারে দুজন মানুষ, আমরা দুজনাই যদি নেশা পানি করে তাহলে আমাদের সংসারটা কিভাবে চলবে?
এই সম্বন্ধে ছাল কয় কি রে, দেখ তো দেখিনি, দেখ তো দেখি সম্বন্ধের বেটা কি কয়। শালা এত কাজ, কাজই শেষ হয় না।
আব্বা, তোমার লেগে না দেখো আমি চোখে ডপলে এসেছি।
দেখ তো এ সম্বন্ধে চাল কয় কি রে, আমি কেন চোখে ডব দিব রে? আমি 1080 HD দেখতে পাই, এই যে দেখ গাছপালা সব দেখতে পাচ্ছি, এমনকি তোকেও দেখতে পাচ্ছি, আমি চোখে ডব দিব কেমনে? শোন, আমার মাথায় এমনি 100 প্লাস গরম হয়ে আছে, তুই এখান থেকে পালা, নাহলে ফাটাফাটি হয়ে যাবে কিন্তু।
ফাটাফাটি হয়ে যাবে। তোমার ছেলে মানে আমি, আমার যে বিয়ের বয়স হয়েছে সেটি তুমি চোখে দেখতে পাচ্ছ না?
বিয়ে করবে একটা কাঠের মুরগি না, আর বিয়ে করবে। শোন, আমি বাইরে কেন, বাইরে থেকে আসলি তো দেখি বাড়িতে একটা কাজ পেরিয়ে আছে, তাহলে তোর হবে।
এ গেদা সোহান।
এটা কে আব্বা?
এ কে তা যায়নি তোর লাভ নাই, তুই বল মেয়েটাকে পছন্দ কি?
আব্বা, আমি আর কি বলবো, তোমার পছন্দ মানে আমার পছন্দ।
আমি জানতাম তোর পছন্দ হবো।
আমার খুব পছন্দ হয়েছে, দাও ঘরে নিয়ে যাই।
আচ্ছা, ঘরে লিজা। আর শোন, আজ থেকে কিন্তু এটা তোর ছোট মা, মানে এটা আমার বউ। আজ থেকে তুই একে মা বলি ডাকবি।
তোর মধ্যে ছেলে কি করেছে রে? ছেলে দেখতে বাপ বিয়ে করলে চলে এসেছে। তোর মতন বাপ থাকার থেকে না থাকাই ভালো। থাক, আমি আজ বাড়ি থেকে চলে গেল, চিরতরে চলে গেল।
যাও গা, তোমার মতন ছাল আমার দরকার নাই। আমার রানী থাকলে তোমার মতন কত ছাল বানাবো।